দেখো কাণ্ড, পাকিস্তান শ্রীলঙ্কাতে এক্সপায়ার কিছু জিনিস পাঠিয়েছে ত্রাণ হিসেবে। আপনারা জানেন যে শ্রীলঙ্কাতে বিগত 2 সপ্তাহ ধরে বহুত বড় একটা তাণ্ডব চলতেছে। শ্রীলঙ্কাতে বহু বড় একটা তুফান ঝড় এসে পুরো লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। প্রায় প্রায় এখনও অবধি রিপোর্ট অনুসারে 300 থেকে 400 উপরে মানুষ মারা গেছে, আর বাকি অনেক মানুষ নিখোঁজ, আহত। এর মধ্যে অনেক কিছুই ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িঘর ধ্বংস হয়েছে। তার মধ্যে খাবার সংকট, বিদ্যুৎ সংকট সব কিছু লেগে আছে, মানে ভয়াবহ অবস্থা। তারই মধ্যে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট উনি দেশে সতর্কতা জারি করছেন আর বিভিন্ন দেশের কাছে সাহায্য চাইছেন, যাতে আন্তর্জাতিক মহল থেকে সাহায্য পাঠায়, কারণ তারা অনেক অসহায় অবস্থা হয়ে গেছে, ঠিক আছে। কারণ শ্রীলঙ্কা এমনিই একটা আর্থিক দিক থেকে খুবই দুর্বল, তাদেরকে সাহায্য করার মতো কিছু নাই। তার মধ্যে ভারত অবশ্যই প্রথম দিকে, আপনি কি বলবেন, এই আইএনএস বিক্রান্ত নামে একটা এয়ারক্রাফট ক্যারিয়ার, সেইটা পাঠিয়েছে উদ্ধার করার জন্য। ওইখানে অনেক কিছু হেলিকপ্টার টেলিকপ্টার, ঠিক আছে, নেওয়া হয়েছে, যাতে যারা বন্যার জলের মধ্যে ভেসে যাচ্ছে বা অনেক অসুবিধায় আছে, তাদেরকে এক এক করে রেস্কিউ করার জন্য অনেক কিছু পাঠিয়েছে ভারত, ঠিক আছে। তারপরে হেলিকপ্টার, খাওয়া দাওয়া। আজকে বিকাল দিকে এস জয়শঙ্কর স্যার উনি টুইট করেছেন যে মেডিকেল টিম, অনেক মেডিকেল টিম, ওষুধ, খাওয়া দাওয়া সব কিছু পাঠিয়েছে, এয়ারক্রাফট দিয়ে ল্যান্ড করেছে শ্রীলঙ্কাতে। মানে ভারত প্রচুর সুবিধা দিয়েছে, টনে টন জিনিসপত্র, কাঁচামাল সব কিছু, মানে যা যা লাগে সব পাঠিয়েছে। এর মধ্যে পাকিস্তান, আপনার আমার প্রতিবেশী দেশ, ও কি করেছে দেখেন কাণ্ড। এরা সাহায্য পাঠিয়েছে, হ্যাঁ, এরাও সাহায্য পাঠিয়েছে, হেলিকপ্টার টেলিকপ্টার সব কিছু পাঠিয়েছে ঠিক, কিন্তু খাওয়ার জিনিস, মানে যাকে বলে খাওয়া দাওয়া আছে না, যে অনেকে খেয়ে দেয়ে একটু বেঁচে থাকবে, ঠিক আছে, কারণ খাওয়া দাওয়ার অনেক কিছু অসুবিধা হইতেছে এখন শ্রীলঙ্কাতে। তো ওই খাওয়া দাওয়ার জিনিসগুলা এক্সপায়ার পাঠিয়ে দিয়েছে, পুরোপুরি এক্সপায়ার। কোনোটা হবে 1 মাস, কোনোটা হবে 2 মাস আগে, কোনোটা হবে 4 মাস আগে, মানে এরকম এক্সপায়ার জিনিস পাঠিয়ে দিয়েছে। এখন বলেন, ওই এক্সপায়ার জিনিস কি খেয়ে ভালো হবে না খারাপ হবে শ্রীলঙ্কাবাসীদের, আপনি বলেন। অথচ ওই শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, ওখানে আর মানুষগুলা, ঠিক আছে, এটা পরীক্ষা টরীক্ষা যাতে যেটা করে প্রতিবাদ জানিয়েছে আন্তর্জাতিক মহলে যে পাকিস্তান এই কী জন্য এটা করলো। ভাবেন তো, মানুষের সাথে এরকম একটা এই সময়ে খারাপ ব্যবহার করাটা কি দরকার ভাই? পাকিস্তান কি আর কোনোদিন ভালো হবে না? এরা কি ভালো চায় না? শ্রীলঙ্কা এমন একটা দুর্যোগের সময় যাইতেছে, এই সময় এরকম জিনিস পাঠানোর কারণটা কি?
মানে এইসব হইছে ভারতের বদনাম করার জন্য। ভারত দেখতেছে, সাহায্য পাঠিয়েছে, সব কিছু করতেছে, ভারতের নামটা খারাপ করার জন্য এইগুলা করতেছে। ভাবেন একবার, আপনার মতামত কি? আপনি কমেন্টে বলেন আপনার মতামত কি এই প্রসঙ্গে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.